আজকে আমি হচ্ছে ক্র্যাবি থেকে বাই রোডে ব্যাংকক যাব। I want to go Bangkok. Four o'clock. Okay, how much? একটা ভিটামিন অরেঞ্জ কিনে আনলাম, সিভিট ভিটামিন অরেঞ্জ। পঁয়তাল্লিশ বাদ দিয়ে একটা কোল্ড কফি নিলাম। ঘড়িতে সময় এখন তিনটা বিয়াল্লিশ মিনিট।
সেদিন সকালবেলা, যেদিন ক্র্যাবি থেকে ব্যাংককের পথে রওনা দিব। সুপ্রিয় দর্শক, খুবই চমৎকার একটি নাস্তা দিয়ে শুরু হয়েছিল আমার দিনটি। সেই দোকান রাঁধুনি, যেখানে আমি ক্র্যাবিতে প্রথমবার কোনো বাংলাদেশি হোটেলে এসে আমি আসলে বাংলা খাবার খাওয়ার অভিজ্ঞতা পেয়েছিলাম। আর সেই আঙ্কেল আজকেও আমাকে নতুন একটা বাংলা খাবারের ডিশ দিয়ে সকালে ব্রেকফাস্ট করে দেওয়ার সুযোগ করে দিয়েছে। এক্স্যাক্টলি ছিল রুটি এবং ডাল, এক্স্যাক্টলি দুইটাই একদম বাংলাদেশি স্টাইলে রান্না ছিল। তবে সাধারণত আমাদের দেশে যেই ডালগুলো রান্না হয় নাস্তায় সেই ডালের মতো না, এই ডালটা হচ্ছে বুটের ডাল, আর বুটের ডালটাকে একটু ডিফারেন্টলি ঘন করে রান্না করা হয়েছে, যেটা দেখতে খুবই সুস্বাদু ছিল এবং খেতেও দারুণ ছিল। যেমনই হোক, আমার কাছে কিন্তু বাংলাদেশি খাবার দেশের বাইরে খেতে একটু ভালোই লাগে, তবে এটা এমন গরম ছিল যে আসলে সেটাকে এনজয় করতে গিয়ে আমার জিহ্বা পড়ে গিয়েছিল। তারপরেও বেশ মজাদার ছিল। আর বলতে গেলে ক্র্যাবিতে এটাই আমার শেষ খাবার। তবে হয়তোবা যাওয়ার পথে কিছু ড্রিঙ্কস বা কফি এগুলো খেতে পারবো। তো চলুন আমরা আমাদের আজকের দিনটিকে শুরু করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, this is Saifur Rahman Azim and welcome back to another vlog from Krabi. Exactly আজকের এই ভ্লগটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ হতে যাচ্ছে। আজকে আমি হচ্ছে ক্র্যাবি থেকে বাই রোডে ব্যাংকক যাব, এক্স্যাক্টলি বাসে করে, not by air. Air ticket গতকালকে বা পরশু আমি কাটতে চেয়েছিলাম। এয়ারের টিকিট তুলনামূলক অন্য সময়ের চাইতে অনেক বেশি দেখাচ্ছে, তিন ডাবলের মানে দুই ডাবলের মতো প্রায়, ঠিক আছে। সো এই জন্য আমি আর হচ্ছে এয়ার টিকিট কাটিনি। একদম দশ গুণ কম দামে, কম খরচে আমি হচ্ছে ক্র্যাবি থেকে আজকে কিভাবে ব্যাংককে যাব, কোথায় গিয়ে বাস নিব, কোন বাসের মাধ্যমে যাব, বাসে কেমন এবং বাসে কী কী সেবা পাবো, সব কিছু এ টু জেড আপনাদের সাথে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। এতে করে আপনারা আমার ক্র্যাবি থেকে ব্যাংকক যাবার যে গল্প, সেই গল্পটা জানতে পারবেন এবং আপনারা যদি কখনো থাইল্যান্ডে আসেন তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে আসলে ক্র্যাবি থেকে ব্যাংকক যেতে পারবেন বাই বাস, সেটা আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন সকল তথ্য।
সো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। বাই the way, আমার থাইল্যান্ড সিরিজের পূর্ববর্তী ব্লগগুলো যদি আপনি মিস করে থাকেন তাহলে আমি বলবো ডেফিনেটলি আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সেখান থেকে আমাদের থাইল্যান্ডের Bangkok, Pattaya, Phuket, Phi Phi island, Krabi সহ আরও অন্যান্য যত জায়গায় ভ্লগ করেছি সবগুলো ভ্লগ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর সেই সাথে পরবর্তী ভ্লগ পাওয়ার জন্য ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, যেটা একটু আগেই বললাম। So let's get started the journey. এখন হচ্ছে বেজে গেছে এগারোটা বিয়াল্লিশ, আমি বারোটায় হচ্ছে চেক আউট করবো আমার হোটেল থেকে। বারোটার পর আমার হোটেল আর নেই আজকে। সো আর ব্যাংককে আমি কিন্তু আজকে রাতের জন্য কোনো হোটেল বুক করি নেই, তার কারণ হচ্ছে ব্যাংককে আমি আজকে রাতে থাকতে পারবো না, আজকে রাতে আমাকে বাসে থাকতে হবে। তাই আমি আগামীকালকে দুপুরের মানে দুইটার পর থেকে হচ্ছে গিয়ে ব্যাংককের হোটেল নিয়েছি। সো চলুন আমার এই জার্নিটা আজকে শুরু করি। তো আমি এখন এখান থেকে বের হয়ে আমার ক্র্যাবি যে হোটেলটা আছে, ভ্যাকে হোটেল, তো এটা একদম আওনাং যে বিচটা আছে সেখানে, আওনাং বিচের কাছ থেকে আমি হচ্ছে গিয়ে লোকাল কোনো ট্রান্সপোর্ট অথবা গ্র্যাব কল করে আমি হচ্ছে চলে যাব Krabi bus terminal. Krabi bus terminal গিয়ে আমি আপনাদেরকে টিকিট কীভাবে কোথা থেকে কাটবেন, কত টাকা, সব কিছু তথ্য জানাচ্ছি। So let's go.
So Grab call করলাম, মোটর সাইকেল সেটা আসছে, আমাকে নিয়ে যাবে ক্র্যাবি বাস টার্মিনালে, যেখান থেকে আমি ব্যাংককের টিকিট কেটে ব্যাংকক যাব। সো একশো একচল্লিশ বাত নিয়েছে আমার গ্র্যাব কল করার জন্য, আমি সেখানে দেখতে পেয়েছি।
Okay, let's go.
থাইল্যান্ডে এসেই আমি যতবার উবারে উঠেছি, তার মানে এই মোটর বাইকগুলোতে উঠেছি রাইড শেয়ারিংয়ে, আমার কাছে ততবারই খুব দুর্দান্ত লেগেছে। এক্স্যাক্টলি। তবে এখানে আমি হয়তোবা একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে আমি আপনাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সেটা হচ্ছে ওনার কাছে আসলে এক্সট্রা কোনো হেলমেট ছিল না, যার কারণে উনি আমাকে কোনো হেলমেট দেয়নি, আর যার কারণে আমি আসলে হেলমেট ছাড়াই যেতে হয়েছিল বাধ্য হয়ে। ওনার কাছে হেলমেট ছিল, বাট আসার সময় নাকি উনি বলেছিলেন আমাকে যে ওনার হেলমেটটা হঠাৎ করেই আসলে পড়ে যায় বাইক থেকে এবং পড়ে গিয়ে ভেঙে যায়। আর উনি এই কাজটা ঘটেছে হচ্ছে আমার কাছে যখন উনি আসবেন উবারের কল ধরে, তখন এই কাজটা হয়েছে। যদিও আসলে থাইল্যান্ডের মানে রুলস বা রেগুলেশন কিন্তু খুবই হাই, কিন্তু তারপরেও এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে আনফর্চুনেটলি আমাকে হেলমেট ছাড়াই কিন্তু ক্র্যাবি থেকে বা ক্র্যাবির যে আওনাং বিচ আছে সেই আওনাং বিচের কাছাকাছি আমার যে হোটেল ভ্যাকে ছিল সেই হোটেল থেকে আমি হচ্ছে সরাসরি চলে যাচ্ছি ক্র্যাবি যেই বাস টার্মিনাল আছে যেখান থেকে ব্যাংককের বাস ছেড়ে যাবে সেখানে। তো চলুন এই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে যাই ক্র্যাবির বাস টার্মিনালে। তো আমরা দেখতে দেখতে ক্র্যাবির বাস টার্মিনালেও চলে এসেছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, মনে হচ্ছে একটা ট্যুরিস্ট প্লেস, কিন্তু আসলে এটা একটা বাস টার্মিনাল।
সো আমরা অলরেডি চলে এসেছি ক্র্যাবি বাস টার্মিনালে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ক্র্যাবি বাস টার্মিনাল। আর ওই পাশে হচ্ছে দুই একটা বড় বড় বাস দেখলাম, ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, এই যে এই বাসগুলো, এগুলোই সম্ভবত হচ্ছে ব্যাংককের জন্য যায়, খুবই লাক্সারিয়াস বাস। তো এখন হচ্ছে আমি এ পাশে ঢুকবো, ঢুকে দেখব যে টার্মিনালের ভেতরে কোথা থেকে ব্যাংককের বাসের টিকিট কাটা যায় এবং আমি কয়টার বাসের টিকিট পাই সেটাও দেখব। সো এখানে সম্ভবত গভর্নমেন্ট এবং প্রাইভেট দুইটা বাসের সিস্টেম আছে। তো দেখি আমি কোনটা কাটি, এরপর আপনাদেরকে তথ্য দিচ্ছি। Krabi to Bangkok, ওকে, এখানে দুইটা আছে, এই যে ক্র্যাবি ব্যাংকক, এই যে একটা Krabi Bangkok. Excuse me, hello, I want to go Bangkok. Four o'clock, okay, how much? Seven hundred bucks, okay. তো ওনারা হচ্ছে পাসপোর্ট চাচ্ছে, সেভেন হান্ড্রেড বাদ দিয়ে আমি হচ্ছে ক্র্যাবি টু ব্যাংককের বাসের টিকিট কাটবো। Here you go. এই যে এখানে লেখা আছে চারটায় first class seven hundred baht. Please consider window seat please. হ্যাঁ, একটা উইন্ডো সিট দিতে বললাম ওনাকে, ভদ্রমহিলাকে। দেখতে পাচ্ছেন Southern Mo Chit bus terminal, Southern Mo Chit bus terminal, Southern Mo Chit bus terminal, সবগুলোই মসজিদে যায় আর কি। মসজিদ বাস টার্মিনাল, ওকে। তো এখানে আপনি ঢোকার পরেই, এদিক দিয়ে ঢোকার পরে এখানে পেয়ে যাবেন ক্র্যাবির বাসের টিকিট। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু বাহির থেকে, the transport company limited government bus. আর এটা হচ্ছে ক্র্যাবি ব্যাংকক, এটাও আরেকটা। তো এই হচ্ছে বাস টার্মিনালের ভেতরগত অবস্থা। ওকে, তো here we go, our passport, ভালোবাসার পাসপোর্ট। সো আমাদের ব্যাংককের টিকিট কাটা শেষ। দুই নম্বর গেট থেকে বা দুই নম্বর টার্মিনাল থেকে সম্ভবত হচ্ছে আমাদের বাসটা ছেড়ে যাবে বললো। এখন হচ্ছে অপেক্ষা করি, আর কি করব। মোটামুটি আলো বাতাস আছে, এখানেই সময় পারতে হবে, পার করতে হবে। তো এখানে বসে থাকি, এখানে বসে টাইম পাস করি। আমারটা হচ্ছে টু ফুকেট টু ব্যাংকক, ওই যে সামনে, কিন্তু এখানেই বসে আপাতত। একটা ভিটামিন অরেঞ্জ কিনে আনলাম, সিভিট ভিটামিন অরেঞ্জ। এটা কিন্তু থাইল্যান্ডে খুবই ফেমাস, আপনারা আসলে খাইতে পারেন, অনেক মজা এবং সেই সাথে আপনার ভিটামিন যে সি আছে সেটা কভার করবে। সো এই যে আমার ব্যাগ, আমি ব্যাগ রেখে অন্য জায়গায় চলে যেতেছি। এখানে বসে ভিটামিন সিটা কিছুক্ষণ খেতে খেতে একটু টাইম পাস করা যাক। পঁয়তাল্লিশ বাদ দিয়ে একটা কোল্ড কফি নিলাম, দেখতে খুবই সুস্বাদু লাগছে, মনে হচ্ছে ভালোই হবে। স্টেশনেই এই পাশে এই যে ওনারা সেল করে। অনেকক্ষণ বসেছিলাম, এখন ভাবলাম একটা কফি খাই। এটা পঁয়তাল্লিশ বাত, অনেক মজা।
কফিটা বেশ মজা, দেখতে যেমন ইয়ামি, ভেতরে বরফ ঢালা, ঠিক তেমনি সুস্বাদু। বসে বসে কফি খাচ্ছি আর সময় পার করছি, অপেক্ষা করছি বাসের। সো দুটি বাস অলরেডি এখানে এসেছে ব্যাংককের, এটা হচ্ছে একটা আর এটা হচ্ছে একটা। সো এই দুটিও ব্যাংকক যাবে, কিন্তু সম্ভবত ওইটা যাবে হচ্ছে বিকেল পাঁচটায় আর এটা যাবে সন্ধ্যা ছয়টায়। আর আমার যে বাসটা সেটা আসবে হচ্ছে এই পাশ থেকে দুই নাম্বার যেই প্ল্যাটফর্ম আছে, দুই নাম্বার প্ল্যাটফর্ম থেকে আমারটা যাবে হচ্ছে চারটায়। সো বাসগুলো দেখতেই পাচ্ছেন যে কত হাই কোয়ালিটি এবং কত ক্লাসিক। সো হোপফুলি জার্নিটা আজকেও ভালো হবে। যেদিন ফুকেট থেকে ব্যাংকক থেকে ফুকেট এসেছিলাম সেদিনও জার্নিটা ভালোই ছিল, বাসে বেশ আরামে আসতে পেরেছি, একদম লাস্টে সিট ছিল। তারপরেও হোপফুলি আজকেও জার্নিটা ভালো হবে, Krabi to Bangkok. So আমাদের বাস অলরেডি চলে এসেছে। ঘড়িতে সময় এখন তিনটা বিয়াল্লিশ মিনিট, চারটার দিকে ছেড়ে যাবে। হোপফুলি আমরা একটা ভালো জার্নি করতে যাচ্ছি। এখন আসলে জানি না, ব্যাংকক থেকে ফুকেটে আসার সময় রাতে একটা ডিনার পেয়েছিলাম ইনক্লুডিং ফ্রি, এখন সেটা আসলে এখানে পাই কি না জানি না, ট্রাই করব, যদি পেয়ে যাই তাহলে তো ভালো, আর না পেলে তো নিজে কিনে খেতে হবে রাতের ডিনার। সো বাসটার ভেতরে কি অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি, আমার সিটটাও দেখাচ্ছি। So here is the bus, this is my seat. এটা আসলে দোতলা বাস না, ব্ল্যাঙ্কেট আছে, ব্ল্যাঙ্কেট দিয়ে দেওয়া হবে। এই হচ্ছে অবস্থা। সো পায়ের এখানে যথেষ্ট জায়গা আছে, আমি আমার ব্যাগ রাখার পরেও সুন্দর মতোই পাও রাখতে পারছি, বেশ ভালোই জায়গা আছে। কিন্তু সিটগুলো আমার কাছে মনে হচ্ছে যে আরেকটু ভালো হলে ভালো হতো। যেমন হচ্ছে সুন্দর জায়গা আছে, এখানে একটা ধরার স্ট্যান্ড আছে, আর এটা হচ্ছে ওপেন করে আপনি চাইলে কিছু রাখতে পারবেন, ওয়াটার আর হচ্ছে কিছু স্ন্যাক্স। এই হচ্ছে সিটের অবস্থা। আর উপরে হচ্ছে এসি।
এই তো এসি, আর এখানে হচ্ছে ইউএসবি টাইপ দেওয়া আছে, আপনি চাইলে চার্জ করতে পারবেন ফোন। আর এখানে হচ্ছে লাইটস দেওয়া আছে, আপনি অন অফ করতে পারবেন। সো সিটগুলো আগে যেই বাসে এসেছিলাম আমরা ব্যাংকক থেকে ফুকেটে, তার চেয়ে একটু নর্মাল মনে হচ্ছে, কিন্তু বাই the way hopefully তারপরেও আরামদায়ক, একটু ব্যানও করা যাবে সেদিক থেকে ঠিক আছে। এই যে পেছনে পুরোপুরি চলে যায়, আবার এভাবে শুয়ে সুন্দরভাবে যাওয়া যাবে হোপফুলি। তো আমার পাশের সিটটা এখনও খালি, আমি জানি না, গতবার আমার সিটের পাশে যে বসেছিল সে একজন ইন্ডিয়ান ছিল, আর সে ব্যাঙ্গালোর থেকে এসেছিল। আজকেও আমার এই পাশে দুজন ইন্ডিয়ান বসেছে, ওনারা কেরালা থেকে এসেছে। সো দেখি এখন কত সময় লাগে, চারটার সময় ছাড়বে। আর জানি না আসলে এই জার্নিটা কেমন হতে যাচ্ছে। Excited for the journey. So বাসে অল্প কিছু যাত্রী নিয়েই কিন্তু বাসটি ছেড়ে দিল। আর হচ্ছে একদমই দেখতে পাচ্ছেন পুরো খালি আছে পেছন পর্যন্ত, অল্প কয়েকজন যাত্রী। আর আমরা যেহেতু আসলে গভর্নমেন্ট সার্ভিসে উঠেছি, আমি আসলে জানতাম না গভর্নমেন্ট সার্ভিসের বাসগুলো সাধারণত সম্ভবত একটু নর্মাল প্রাইভেটের চাইতে। তো আর প্রাইভেটগুলো হচ্ছে ডাবল ডেকার আর কি, উপরেও একতলা, তারপর নিচতলায়ও আছে। এবং সম্ভবত গভর্নমেন্ট যে বাস সার্ভিসগুলো আছে এগুলোর সাথে খাবার মনে হয় না যে ইনক্লুডেড আছে, এটা হয়তো আমাদের কিনে খেতে হবে। তারপর আমি জানি না, দেখি রাস্তায় কি হয় সেটা আপনাদেরকে জানাবো। এবং ঠিক চারটা বেজে দুই মিনিটেই ছেড়ে দিয়েছে, দুই মিনিট লেট করেছে, জাস্ট চেক করছিল যে সবাই উঠেছে কিনা। তো এখন দেখি আমাদের কত সময় লাগে। কিছুক্ষণ পরে একটা কম্বল আর হচ্ছে একটা পানি দিয়ে গেল। চিপসটা আমি নিজে কিনেছি, চিপস আবার ওরা দেয় নাই, শুধু পানিটা দিচ্ছে। সো যদি ঠান্ডা লাগে তাহলে এটা ইউজ করা যাবে আর কি, তবে নিয়ে যাওয়া যাবে না। ইউজ করা শেষে ডেফিনেটলি আপনাকে আবার বাসে ফেরত দিয়ে যেতে হবে। কিছুক্ষণ thank you. কিছুক্ষণ পর একটা নাস্তা দিল। এখানে একটা জুস দেখা যাচ্ছে, আর সেই সাথে একটা বিস্কিট, that's good.
ঝুলিয়ে রেখে দিই আর হিটারের এই পাশে রাখি। সবাইকেই দিছে, আমাকে একা না। যখন প্রয়োজন তখন খাবো। এখন বাইরের দৃশ্য দেখি। সো একটু আসলে চেক করে দেখি যে আসলে ক্র্যাবি থেকে ব্যাংকক কোন দিক দিয়ে যাবে। চলুন আপনাদের সাথে আমি গুগল ম্যাপের স্ক্রিন শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার লোকেশন দেখাচ্ছে কিন্তু ক্র্যাবিতে। ক্র্যাবি দিয়ে এটা সুরতথানি, ফুকেটের গা ঘেঁষে র্যাংং চামফোন হয়ে এটা ব্যাংককে যাবে। এখনও কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন যে বেশ ব্যাংকক থেকে অনেক দূরে আছি, সাতশো তিপ্পান্ন কিলোমিটার। সো
เรื่อง เมาไปเลยกี่บ้านก็ว่าไป ถึงนะก็ก็แล้วเช็คไอดีนะเราไอดีนะไม่เป็นเด็กอยู่เที่ยวที่หน้าตะวันเลยไม่ยากพูดเลย เออแล้วพลาดตรงเดี๋ยว เออ เออดีเตอร์เอ้ยดีอยากจะเป็นไอดีแล้วเออความจะไม่ดี
খুবই অ্যাডভেঞ্চারাস এক্সপিরিয়েন্স। একদম দেখতে পাচ্ছেন যে বে অফ বেঙ্গল এবং আন্দামান সি, এটার পাশ দিয়ে আমরা পাশ ঘেঁষে যাচ্ছি। আর এই মুহূর্তে একদম আমরা দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়ার বর্ডারে আছি। এখান থেকে মালয়েশিয়া, সিঙ্গাপুর, আর এদিকে হচ্ছে মানে ইন্দোনেশিয়া, জাকার্তা, আর এখানে ফিলিপাইন, এখানে ভিয়েতনাম, এপাশে তাইওয়ান, আর এই পাশে হচ্ছে ইন্ডিয়া। সো মোটামুটি আমরা বেশ ভালো একটা জায়গা দিয়ে যাচ্ছি। আর এই পাশ থেকে সরাসরি সাগরের সাথে সম্পূর্ণ কানেক্টেড করা আছে। এই দিক দিয়ে একদম অস্ট্রেলিয়ার সাথে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বিস্কিটটা খুবই মজার ছিল। আমি আসলে ভাবিনি এতটা সুস্বাদু এবং অনেক বেশি ফ্রেশ লাগছিল। মনে হচ্ছিল যে আসলে মাত্রই কেবল মানে বানানোর পর প্যাকেট করা হয়েছে এবং খুবই অ্যামেজিং ছিল, সুস্বাদু। তো যাই হোক, আমি একটার পর একটা খাচ্ছিলামই, কখনো বিস্কিট কখনো চিপস। কারণ হচ্ছে সেদিন আমি হচ্ছে সকাল সকাল বের হয়ে দুপুরে ঠিক তেমন একটা ভারী খাবার খাইনি, যার কারণে আমার এই বারবার টুকটাক এটা এটা করে সেটা করে খেতেই হচ্ছিল আর কি। আর বাইরের দৃশ্য দেখতে দেখতে আমি ব্যাংককের দিকে চলে যাচ্ছিলাম, যেটা খুবই অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স ছিল। এবং দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এসে এবার সূর্যাস্তের পালা।
ใช้ตั๋วแจ้งทางที่จุดรับแลกอาหารได้เลยค่ะ สวัสดีต้องไปสามครัวทานอาหารนะคะ ใช้ตั๋วแจ้งทางที่จุดรับแลกอาหารได้เลยค่ะ
সো এই খাবারটা নিলাম এখান থেকে ফ্রিতে, আর পানি হচ্ছে এই পাশ থেকে নিব। Water brother, water water. খাবারটা খেয়ে নিই এখান থেকে আগে। ওয়াটার, ওয়াটারটা আবার কিনে নিতে হচ্ছে। সো প্রথমে হচ্ছে এগ নিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে হচ্ছে ভাবলাম যে শুধু ডিম দিয়ে এত শুকনা শুকনা কিভাবে খাবো, তারপর একটু গরু গোশত নিলাম আর এই মাছটা এখন হচ্ছে খাওয়া দাওয়া করি। মিষ্টি ছিল সেজন্য আমি হচ্ছে আবার এটা নিছি, এটা নাকি একটু ঝাল, খেয়ে দেখি কি অবস্থা। ভেবেছিলাম আসলে গভর্নমেন্ট বাসের সাথে খাবার ফ্রি দিবে না, খাবার ফ্রি আছে, কিন্তু আসলে একটাও আমাদের বাঙালিদের মুখের জন্য মুখরোচক না, বিশেষ করে বাংলাদেশি বাঙালিদের জন্য। এত বেশি মিষ্টি, এত বেশি সুইট তরকারির মধ্যে। আর যেটা একটু স্পাইসি সেটা আমি কিনে খেতে চেয়েছিলাম, কিন্তু যেটা স্পাইসি কিনে খেতে গিয়েছি সেটা আবার স্পাইসি না, সেটা হচ্ছে টক, আর টকটাও হচ্ছে মিষ্টি দিয়ে স্পাইসি করা। সো এই জন্য পরবর্তীতে আমি অল্প একটু খেয়েই আর খেতে পারিনি, বাধ্য হয়ে উঠে যেতে হয়েছে এই আর কি। সো এখন একটু ড্রিঙ্কস খুঁজছি, যে কোনো একটা ড্রিঙ্কস নিয়ে তারপরে হচ্ছে বাসে উঠে যাব। প্রায় চোদ্দ ঘন্টা জার্নি শেষে ব্যাংকক এসে পৌঁছলাম। এখনো বাস থেকে নামিনি, কিছুক্ষণের মধ্যেই নামবো। সকালের মিটি মিটি আলো রাতের অন্ধকারকে ঘুচে ফেলছে। এ এক অন্য ব্যাংকক। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা ক্র্যাবি থেকে ব্যাংককে সড়ক পথে আসতে পারবেন। আমি আশাবাদী আমার প্রতিটি ট্রাভেল ভিডিও আপনাদেরকে যেমন রোমাঞ্চকর অভিজ্ঞতা দিবে, ঠিক তেমনি দিবে অনেক তথ্য, অনেক আনন্দ, কখনো কখনো তিক্ত অভিজ্ঞতা। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো ডেস্টিনেশনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।